এইগুলো কুল হচ্ছে ভারত সুন্দরী, আমার দ্বিতীয় বছরের গাছ। এত গাছে ফলন ধরেছে যে ডালগুলো সব খুঁটি দিয়ে বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভারত সুন্দরী কুল এর নিচ থেকে দেখাচ্ছি, আমি সকালে ভিডিওটা করছি। এর নিচের ডালেগুলো কুল দেখুন মাটির সঙ্গে মিশে আছে। একটা গাছ নয়, আমার একশো সত্তর পিস গাছ রয়েছে। এই ফুল কুলের কালার চলে এসছে ভারত সুন্দরীর। এক একটা কুলের ওজন পনেরো থেকে কুড়ি গ্রাম, একটু বেশি হবে। এটা টোটালটা কুলের বাগান আছে আমার, একশো সত্তর পিস গাছ আছে। ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ কি সাতাশ তারিখ থেকে আমি হারভেস্ট শুরু করব ফলের। এখন যে কুল হয়ে গেছে, হারভেস্ট করলে অল্প কিছু হয়তো কুল তুলতে পারবো, মার্কেটজাত করতে পারবো। কিন্তু আমি চাইছি এই একটা কুলের ওজন তিরিশ গ্রাম, পঁচিশ তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম করে হয়েছে, পঁচিশ তিরিশ গ্রাম আনুমানিক। এই দেখুন আঙুর থোকার মতো ঝুলে আছে, কুলগুলো আঙুর থোকার মতো ঝুলে আছে। যে একটা গাছ দেখাচ্ছি, আরও অনেক গাছ আছে সেগুলো দেখাচ্ছি। ভীষণ ফলন, ভীষণ ফলন।
এদিকটা রয়েছে, ওদিকটা রয়েছে। এই একটি গাছে কুল দেখুন, সব ডাল ঝেপে গেছে। এবার না কিছুটা খুঁটি দেওয়া আছে, তো ফের না খুঁটি কিছু দিলে তো গাছ ভেঙে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এইসব খুঁটি হেলে গেছে। এই একটা ডালে কুল দেখুন, থোকায় থোকায় পাতা যত কুল হয়েছে তত। তো আরও কুলের ক্ষতি হয়েছে অনেক, কারণ এই কিছুদিন আগে আমাদের একটা ঝড় হলো। এই ঝড়ের জন্য তখন আমাদের ফল ধরে গেছিলো কিছু কিছু ফল, সেই ফলগুলো নষ্ট হয়ে গেছে। গাছেরও ক্ষতি হয়েছে, গাছও কিছু ভেঙে গেছে। সম্পূর্ণ বাড়িটা আপনাদের দেখাতে পারলাম না। নিচ থেকে উপর পর্যন্ত ভীষণ ফল ধরন, নিচে চলতে পারছি না নিচে। ওদিকটা আরও আছে, পঞ্চাশটা গাছ আছে ওদিকটা। আপনারা হয়তো কুল দেখতে পাচ্ছেন না, কিন্তু ভীষণ পরিমাণের কুল, ভীষণ পরিমাণের কুল। তবু আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই এই দিকটা পঞ্চাশটা গাছ আছে, ওই দিকটা এই যে কুল ম্যাচুরিটি কালারও এসছে, ম্যাচুরিটি সময় হয়ে গেছে। আর দশ পনেরো দিন বা দশ দিন খানিক বাদে আমি ম্যাচুরিটিটা করব, হারভেস্টটা করব। ভীষণ কুল আছে, মাটিতে সব পড়ে গেছে, চলতে চলতে পড়ে যাচ্ছে, পাখি খেয়ে নিচ্ছে কিছু কিছু। আর উপরে একটা আমার ভুল হয়ে গেছে যে এই উপরে পুরো জাল দিতে হয় পাখির জন্যে, কিন্তু জাল দেওয়া হয়নি, তাই জন্য প্রচুর সমস্যা। এদিকটা আমার যে বাগানটা রয়েছে এটা একশো পিস গাছ আছে। আর একটা যে বাগান রয়েছে সেটা আপনাদের দেখাচ্ছি। এই কুল ছিঁড়ে গেল, এই কুল ছিঁড়ে গেল যাতায়াতের পথে। আহ এই ঠান্ডার সময় চাদর ফাদর নিয়ে এসেছি, এই সব লেগে যাচ্ছে কাঁটাতে, জড়িয়ে যাচ্ছে। এ পাশটাও গাছ আছে কিছুটা। এই একটা গাছের ফলন দেখুন, এই একটা গাছের অপরিযাপ্ত ফলন। এই নিচ থেকে দেখুন, নিচ থেকে দেখুন, মাটির নিচ থেকে এই একটা গাছের ফলন দেখুন। এই দেখুন ফলনটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই মাথার উঁচু পর্যন্ত হয়ে গেছে। আর যে আমার সত্তরটা কুল চারা রয়েছে, গাছ রয়েছে, এটা এই সাইডটা, এই যে কুলের বাগানটা, এটা এই সাইডটা সত্তরটা রয়েছে। এরও প্রচুর ফলন হয়েছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন না, আমার মোবাইল তো, মোবাইল দিয়ে ভিডিওটা করছি। আশা করি এই গাছগুলো থেকে পার গাছ যত কম হলেও এই এই গাছগুলো দেখুন, এই গাছগুলো আর দু বছরের গাছ। এই যে এটা একটা আলাদা বাগান। এই গাছ সব ডাং দিয়ে বাঁধা আছে, ভেঙে গেছে কুলের ভারে। এই দেখুন, এই নিচ পর্যন্ত কুল আছে। আশা করি একটা একটা গাছে তিরিশ কিলো করে একটু কুল পাওয়া যেতে পারে, আমার চেষ্টা, আনুমানিক ধারণা। এবছর তো আমি এর পরিচর্যা, কোনখানে চারা পাওয়া যাবে বা এর পরিচর্যা তো কিছু জানালাম না। গত বছর, আসছে বছর, গত বছর নয়, আসছে বছর আমি আগামী বছর এটা চেষ্টা করব সবাইকে জানানোর যে কিভাবে এর পরিচর্যা করতে হয়। ঠিক আছে, রাখ।